বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে লেখা হয়েছে এক নতুন অধ্যায়। পাকিস্তানের বিরুদ্ধে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজের জয়। আসুন সহজভাবে জানি কিভাবে এই বিপদের ভাঁজে জয় এসেছে, কি বলছে বিসিবি, আর এখন সামনে কি চ্যালেঞ্জ। ঢাকাতেই অনুষ্ঠিত তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দুই এক ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে, এটা সকলেরই জানা বিষয়। সিরিজের দ্বিতীয় ম্যাচে মাত্র আট রানে জয়, একশো চৌত্রিশ রানের লক্ষ্যে পাকিস্তান করে একশো পঁচিশ। আরেকটা স্মরণীয় জয় অপর ম্যাচেও, যদিও তৃতীয় ম্যাচে পাকিস্তান চুয়াত্তর রানে জয় পায়, তবে সিরিজের ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল দ্বিতীয় ম্যাচেই। এই জয়ে বাংলাদেশ কেবল সিরিজ জিতেই থামেনি, ছড়িয়ে দিয়েছে আত্মবিশ্বাসও। বিসিবি জানায়, আমরা ঐতিহাসিকভাবে গর্বিত, দল পুরোপুরি মনোবল নিয়ে পরবর্তী সিরিজের প্রস্তুতি নিচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার পঁচিশ এশিয়া কাপ সামনে রেখে এটি দলের জন্য বড় একটি অনুপ্রেরণা। এখন সামনে যেতে হবে এশিয়া কাপ ও বিশ্বকাপের দিকে চোখ রেখে। Bangladesh Sri Lanka T twenty series জুনে শুরু হচ্ছে, তারপর এশিয়া কাপ। এই ক্রিকেটাররা নিজেরাই প্রমাণ করছেন যে বাংলাদেশ এখন বড় মঞ্চে নিজেদের জায়গা তৈরি করছে। তো তুমি কি মনে করো, এই সিরিজ জয় কি বাংলাদেশের ভবিষ্যতের সূচনা? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের সাথেই।